হে বঙ্গবন্ধু, তোমার কথা আমরা ভুলি নাই, তাই তো দামি মুজিব কোট দিছি গায়। তুমি বাংলাদেশটা স্বাধীন করেছিলে, তোমার স্বাধীন সোনার বাংলা তোমার মেয়ে ডিজিটাল বাংলাদেশ বানালো। তোমার সাতই মার্চের ভাষণ বিশ্ব দরবারে স্থান পেয়েছে, সারা পৃথিবীতে তোমার খুব দাম। তাই তোমার মেয়ে ডিজিটাল বাংলাদেশ বানালো, অনেক কর্মসংস্থানের ব্যবস্থা করিল। তোমার দলের পদ পদবীর মূল্য বেড়ে গেল, চাকরির মূল্য বেড়ে গেল। তাই আমরা পদ পদবি বেচা, চাকরির তদবির করা বিজনেস খুলেছিলাম। তোমার মেয়ে দেশের উন্নয়ন করেছে, তার কথা আমরা বলেছি Sheikh Hasina digital, Sheikh Hasina digital, Sheikh Hasina digital. কিন্তু দুঃখের বিষয়, বাঙালিরা আমাদের চিনল না। চব্বিশের পাঁচই আগস্ট আমাদের পতন করে দিল। এখন আমাদের তোমার দল আওয়ামী লীগ ছাড়াই তারা, নৌকা ছাড়াই তারা ভোট দিচ্ছে। তাই তো আমরা বলে দিয়েছি, যে ব্যালটে নৌকা নাই সেই ব্যালটে কিসের ভোট? বর্জন, বর্জন, বর্জন। তুমি বলো বঙ্গবন্ধু, এটাকে আমাদের কম অর্জন? তোমার মেয়ে বলেছিল দেশের উন্নয়ন হয়েছে, অনেকের ভাগ্যের উন্নয়ন হয়েছে, আমার দলের অরিজিনাল প্রাণ কর্মীদের মূল্যায়ন হয় নাই, তাদের মূল্যায়ন করতে হবে। তখন আমরা বলেছিলাম আদর্শ দিয়ে আর চলে না, টাকার কোনো বিকল্প নাই। তাহার কারণ তোমার আদর্শ মেনে যেসব কর্মীরা চলে তারা সত্য কথা কয়, তারা সত্য কথা কয়, সত্য কথা কয়। তারা খেটে খাওয়া কর্মী, তাদের গায়ে ঘামের গন্ধ কয়। আমরা পদ পদবি বেচে চাকরি বাকরি বিভিন্ন তদবির করে কোটি কোটি টাকার মালিক হয়েছি। যাদের গায়ে ঘামের গন্ধ কয় তাদের কি আমাদের কাছে রাখা যায়? তাদের এই জন্য আমরা দূরে সরিয়ে দিয়েছি। এখন বর্তমানে দলের আবার দুর্দিন আসিয়াছে, কিন্তু তাদের গায়ের ঘামের গন্ধ আরও বেড়ে গেছে। তাই আমরা মোবাইলেও তাদের সাথে কথা বলতে ভয় পাই, যদি ঘামের গন্ধ মোবাইলে আমার নাকে লেগে যায়। হে বঙ্গবন্ধু, তোমায় আমরা ভুলি নাই, তাই তো দামি মুজিব কোট দিছি গায়। বর্জন বর্জন বলিয়াছি, এটাই আমাদের বিরাট অর্জন।